নমস্কার বন্ধুরা, আমি Nilar Rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি mourola macher chachchari। আজ আমি আলু দিয়ে mourola macher chachchari আপনাদেরকে বানিয়ে দেখাবো। সবাই কিন্তু মোরলা মাছ খেতে খুবই পছন্দ করে, আর যদি গরম ভাতের সাথে থাকে mourola macher chachchari তাহলে তো কোনো কথাই নেই। আমার ভিডিওটি যারা যারা দেখছেন অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে আমি রেসিপিটি শুরু করি। এখানে আমি মোরলা মাছ নিয়ে নিয়েছি। এখানে আছে 250 গ্রাম মোরলা মাছ। মোরলা মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, মোরলা মাছের পেট গালিয়ে দিয়েছি, পেটের নোংরাগুলো বের করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন নিয়ে নিলাম একটি কড়াই। কড়াইতে অ্যাড করে দিচ্ছি বড় সাইজের একটি আলু। আলুটা বেশ বড় ছিল, আলু ভাজার মতো আলুগুলো আমি কেটে নিয়েছি। দেখুন, সরু সরু লম্বা লম্বা করে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 6টি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি, রসুন বাটা 1 চামচ, হলুদ দিয়ে দিচ্ছি মশলা চামচের 1 চামচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো মশলা চামচের 1 চামচ, চা চামচের 2 চামচ দিয়ে দিচ্ছি আমি সর্ষা বাটা, সর্ষার পেস্ট। এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি আমি সর্ষের তেল। সর্ষের তেল যে যেমনভাবে পরিমাণ দিতে পারে, আমি এখানে 4 টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করেছি, 4 চা চামচ সর্ষের তেল অ্যাড করেছি। এখন খুব ভালোভাবে আলুর সাথে মশলা আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন, আলুর সাথে মশলা বেশ ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন এর উপরে আমি দিয়ে দেব, হাতে মশলা লেগেছিল তাই হাতটা আমি কাছিয়ে নিচ্ছি, হাতের মশলাগুলো বের করে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে আমি হাতটা মশলা ছাড়িয়ে নিচ্ছি। হাফ কাপের মতো জল অ্যাড করেছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছ। সবগুলো মাছ আমি কড়াইয়ের ভিতরে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে হালকা হাতে মেখে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তাই আমি আগে আলু ম্যারিনেট করে নিয়েছিলাম। দেখুন, মাখা কমপ্লিট হয়ে গেছে। কড়াই চারিদিকে একটু পরিষ্কার করে দিলাম আমি। ঢাকা লাগিয়ে কড়াই এখন আমি গ্যাসে বসিয়ে দেব। ঢাকা লাগিয়ে দিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে লো ফ্লেমে আমি হতে দেব। হাই ফ্লেমে করব না, লো ফ্লেমে রান্নাটা করে নেব।
দেখুন 5 মিনিটের পর দেখুন ফুটে উঠেছে। আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম, নাড়াচাড়া আমি দেইনি, শুকনো শুকনো করব। দেখুন অনেকটা জল শুকিয়ে গেছে, আলুর জল বেরিয়েছিল তখন, তাই একদম জল জলা হয়ে গেছিল। এখন দেখুন অনেকটা জল শুকিয়ে গেছে। আবারও আমি 5 মিনিটের মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে হতে দেব। 5 মিনিটের পর আবারও ঢাকা খুলে দিলাম। আমাদের মোরলা মাছের চচ্চড়ি, আলু দিয়ে মোরলা মাছের চচ্চড়ি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এই সময় একটু নুনটা টেস্ট করে নিতে হবে, লবণ চেখে দেখে নিতে হবে। রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য মোরলা মাছের চচ্চড়ি। রেসিপিটা কিন্তু দারুণ লাগে, একবার অন্তত বাড়িতে ট্রাই করতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। নমস্কার।